ঠিক ঘুমাতে যাওয়ার আগেই দেখা যায় পাটা শিরশির করছে এবং এই পা শিরশিরানির জন্যে ঘুমাতে পারছে না এবং যত দিন যাচ্ছে দেখা যাচ্ছে এই পা শিরশিরানি বাড়তেই থাকছে। পা শিরশিরানি একটু পা ঠুকে নিলে কিছুটা রিলিফ হয়, তারপরে আবার শিরশির করে, কিছুতেই ঘুমাতে পারছি না। হ্যাঁ, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার রেস্টলেস লেগ সিন্ড্রোম হয়েছে। এই রেস্টলেস লেগ সিন্ড্রোম ভীষণ কমন একটা নিউরোলজিক্যাল সমস্যা, যেটাকে স্লিপ রিলেটেড ডিসঅর্ডারের মধ্যে ফেলা হয়। এই পা শিরশিরানিটা একটা এক্সট্রিমলি আনকমফোর্টেবল ফিলিংস, যার হয় তিনি বেশ কষ্ট পান এবং ইউজুয়ালি সাধারণত মিডল এজেড, মাঝ বয়সী থেকে বৃদ্ধ বয়সে এটা বেশি হয় এবং এটা যদি থাকে তাহলে ওই রাত্রিবেলা ঘুম আসতে সমস্যা হয় এবং দিনের বেলা তার এফেক্ট হিসেবে ঘুম বেশি পায়। ইনসমনিয়া ফলোড বাই হাইপারসমনিয়া হয়। এই রেস্টলেস লেগ সিন্ড্রোম যদি থাকে তাহলে আপনার একটা প্রপার অ্যাসেসমেন্ট করতে হয়। তাহলে অনেক সময় দেখা যায় যে আন্ডারলাইং অন্য কারণের জন্য শরীরের মধ্যে অন্য রোগের জন্য এই একটা আউটার প্রেজেন্টেশন হয় রেস্টলেস লেগ সিন্ড্রোম, বা অনেক সময় নিজেই একটা রোগ হিসেবে প্রকাশ পায়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে লোয়ার লেভেল অফ হিমোগ্লোবিনের সাথে যুক্ত, মানে হিমোগ্লোবিন কম থাকার জন্য এই রেস্টলেস লেগ সিন্ড্রোম হয়। এই রেস্টলেস লেগ সিন্ড্রোম যদি থাকে তার একটা প্রপার অ্যাসেসমেন্টের জন্য আপনার নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট বা নিউরোমেডিসিনের ডাক্তারবাবু যিনি আছেন তাকে দেখান এবং একটা প্রপার অ্যাসেসমেন্ট করিয়ে সঠিক ট্রিটমেন্ট নিন। এর খুব ভালো মেডিসিন আবিষ্কার হয়েছে, এর ঔষধ দ্বারা এর নিরাময় সম্ভব।